হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো এদিকে দেখো আজকে ছিল রথ। তো এদিকে মেয়েকে ওর বাবা রথ এনে দিয়েছে। তো এদিকে যে ঠাকুরটা এনেছে ওই ঠাকুরটাকে এখন ঘরে পুজো দেবো, ওই জন্য এখানে এদিকে ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ও ঘুমোচ্ছিল, তো আমি নিচে এসেছি পুজো করবো বলে পাখাটা বন্ধ করেছে, উঠে গেছে। তো এদিকে দেখো ঠাকুর পুজো করবো, এদিকে রথটাকে দেখে নিচ্ছি যে ঠিকঠাক বসছে কিনা। আমি ওকে বলেছি একটা ছোটো দেখে একটা ঠাকুর নিয়ে আসতে, ও বড় দেখে একটা ঠাকুর নিয়ে এসেছে, ওই জন্য আগে দেখে নিলাম যে ঠিকঠাক বসবে কিনা। তো যাই হোক দেখো এদিকে ঠাকুরটা সাজিয়ে নেবো এদিকে। এবার ওখানে তো শুধু এসে বসানো যাবে না, ওই জন্য দেখো ওটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলায় টাওয়াল, মানে অনেকে তো দেখতে আসতো টাওয়াল নিয়ে আসতো না, তো সেই নতুন টাওয়াল ছিল ঘরে, তো সেটাই আমি ওখানে বসিয়ে দিচ্ছি আসন করে, আসন হিসেবে ওটা ব্যবহার করছি আমি ওখানে, তো ওটাই বসিয়ে দিচ্ছি ওখানে। মানে এখনও এটা পুরো একদম নতুন, একদম ইউজ করাই হয়নি, তো যাই তাই জন্য ওইটাই ওখানে বসিয়ে দিলাম। জানি না মেয়েকে নিয়ে রাস্তায় বেরোতে পারবো কি না, কেননা আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন ওই যে আমি যে ঘরে বসে আছি আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তোমরা তো দেখেইছো আমাদের রাস্তায় কতটা জল জমে যায়, একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়, পুরো রাস্তায় জলে থই থই করছে। তো কালকে ভেবেছিলাম যে একটু রোদ্দুর হচ্ছে, যাই হোক রাস্তায় অনেক জলটা পুরো টেনেই গেছিলো, ভেবেছিলাম হয়তো মেয়ে হয়তো রথটা রাস্তায় টানতে পারবে। তো যাই হোক দেখা যাক কি হয় বিকাল হলে। তো এদিকে দেখো আমি সমস্ত কিছু ঠাকুর রেডি করে নিচ্ছি, ফুল ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর ওদিকে মিষ্টি দেখো নিচে ওই মানে আমি বসে আছি আমার পাশে, মানে খুব বিরক্ত করছিল, ঠিকঠাক করে কাজ করতে দিচ্ছিল না। মানে আমি ভেবেছিলাম, ভেবেই এসেছিলাম যে ঠাকুর পুজো দিয়ে যখন বেরিয়ে এসেছি ভাবছিলাম ও হয়তো ঘুমোচ্ছে, এই ফাঁকে হয়তো সমস্ত কিছু কমপ্লিট করে নিতে পারবো, কিন্তু আমি যেই এসে গেছে ও উঠে গেছে। তো এদিকে দেখো ও পেছনেই বসে আছে, আমি যেদিকে বসছি ও সেদিকে এসে এসে বসছে, আর যেটা আমি ধরছি ও সেটাই লাগবে ওর। তো এদিকে দেখো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
তারপরে এদিকে দেখো আমাদের পুজো প্রায় মানে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরেই দেখো আমার বাবা চলে এসেছে, আমার লাট্টু বাবা চলে এসেছে পুজো দিতে, ঠাকুর প্রণাম করতে চলে এসেছে, ঠিক আছে। তো ওকে একটু ঠাকুরের প্রণাম করিয়ে দিলাম। তো এদিকে দেখো বিকালবেলা তোমাদের তো দেখাতে পারলাম না যে আমাদের রাস্তায় কতটা পরিমাণে জল হয়েছে। মানে এত মানে ভেবেছিলাম হয়তো মেয়েটা একটু রাস্তায় যাই হোক একটু হাঁটতে পারে, হয়তো রথটা নিয়ে রাস্তায় টানবে, কিন্তু সেটা আর হলো না। যাই হোক হলো না এখন, এবার কিছু করার নেই, ঘরেই টানছি। আর ছাদেও ওকে টানাতাম, কিন্তু যে ছাদে টানলাম না এই কারণে যে এখন বৃষ্টি হচ্ছে তো এখন ছাদটাও স্লিপ হয়ে গেছে। এবার ও তো নিজের ইসে তো অতটা হাঁটতে পারে না, যেই কারণে মানে হয়তো হাঁটতে পারে কিন্তু অতটাও তো ঠিকঠাক হাঁটতে পারে না, যদি পড়ে যায় স্লিপ করে, ওই জন্য আর ছাদে নিয়ে গেলাম না। তাই ভাবলাম যে না ঘরেই দিয়ে দিই, দেখি ঘরে যতটা পারে টানুক, কিছু করার নেই এখন আর। তো ওই জন্য ঘরেই আমি একটুখানি সন্ধ্যাবেলায় ওই জন্য একটু ধরে টানাচ্ছিলাম যে টানুক একা একা ঘরে, তো ওই জন্য ঘরেই টানছিল। সামনের বছর আবার হয়তো তখন অনেকটা বড় হয়ে যাবে, তখন এমনি আমাদের ওই মেন রাস্তায় নিয়ে গেলেও তখন নিয়ে টানতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওতে তেমন কিছু ছিল না, তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।